আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়ুয়া শিক্ষার্থীদের জন্য সিভিল ব্যতীত computer science technology, electrical, electronics, electromedical এবং সেই সাথে মেকানিক্যাল সমমান অ্যালাইড যারা কোর্স আছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর অবভিয়াসলি আমরা আজকে যেই টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমাদের যারা মুসলিম শিক্ষার্থী আছে তাদের জন্য ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি, যেটি OIC অর্থাৎ অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, এই সংস্থা কর্তৃক যেই ইউনিভার্সিটিটা, যেখানে প্রতি বছর প্রতি সেশনে আর কি 10 জন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী পড়ার সুযোগ পায়। সেখানে মূলত আমাদের তিনটি ডিপার্টমেন্ট রয়েছে, computer science engineering, mechanical and production engineering এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। সেখানে মূলত শিক্ষার্থীরা বিটেক অর্থাৎ ব্যাচেলর ইন টেকনিক্যাল এডুকেশন করার সুযোগ পায়, যেটি মূলত গ্রাজুয়েশন সমমান। আজকে আমাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য যুক্ত আছেন IUT-তে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলর ইন টেকনিক্যাল এডুকেশনে অধ্যয়নরত এবং তিনি সেখানে চান্স পেয়েছিলেন মূলত শ্রদ্ধেয় মোহাম্মদ Monjurul Haque ভাই। আমি এখন সরাসরি Monjurul Haque ভাইয়ের কাছে চলে যাব। ভাইয়ের কাছে জানতে চাচ্ছি সেখানে ভর্তির ক্রাইটেরিয়াগুলো কি এবং এই 10টি যেই সিট রয়েছে বিভিন্ন টেকনোলজি মিলিয়ে, সেখানে চান্স পাওয়ার জন্যে আমাদের শিক্ষার্থীদের জন্যে কি কি করণীয়।
শুরুতে আমি বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন সম্পর্কে একটু বলতে চাই। বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন হচ্ছে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং সমমান অথবা স্নাতক সমমান একটি ডিগ্রি, যেটি বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে করা যায়। এখানে বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশনের জন্য মোট সিট সংখ্যা রয়েছে 30টি। তো এই 30টি সিটের 10টি হলো বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য এবং বাকি 20টি হচ্ছে ওআইসি যে 57টি অন্যান্য যে দেশগুলো রয়েছে সেই বিদেশি স্টুডেন্টদের জন্য। তো এই 10টি সিট বিভিন্ন সময় পরিবর্তিত হতে পারে। অনেক সময় বিদেশি স্টুডেন্টরা যখন কম আসে তখন এই 10টি সিট পরিবর্তন হয়ে 12টি বা 13টি এরকমও হয়েছে। বিগত করোনার সময়ে 15 জন 12 জন এরকমও শিক্ষার্থী বাংলাদেশ থেকে নির্বাচন করা হয়েছে। তো এই বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন প্রোগ্রামে মূলত তিনটি স্পেশালাইজেশন রয়েছে। একটি হলো computer science and engineering, electrical and electronics engineering এবং মেকানিক্যাল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং। তো এই স্পেশালাইজেশন সম্পৃক্ত যে ডিপ্লোমা টেকনোলজি শিক্ষার্থীরা আছে তারা এই ডিপার্টমেন্টগুলোতে পড়তে পারবে। যেমন ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স তারা ট্রিপল ই ডিপার্টমেন্টে এনরোল করতে পারবে, মেকানিক্যাল পাওয়ার তারা এমপিই ডিপার্টমেন্টে এনরোল করতে পারবে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড সমমান ডিপার্টমেন্টের টেকনোলজিগুলো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং স্পেশালাইজেশনে এনরোল করতে পারবে। বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন এটি মূলত 3 বছরের একটি প্রোগ্রাম।
এটা মূলত ডিপ্লোমা পড়ুয়া যারা আছে মানে সেই স্ট্যান্ডার্ডে করা, তাই তো?
জি জি জি।
আচ্ছা, তো সেখানে আমাদের যারা শিক্ষার্থীরা চান্স পাবে তাদের বিভিন্ন ফ্যাসিলিটিস, যেহেতু আমাদের যেই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থেকে যেই 10, 12 বা তদূর্ধ্ব যদি শিক্ষার্থী চান্স পায় তারা বিভিন্ন ফ্যাসিলিটিস পেয়ে থাকে আমি শুনেছি। যেমন তারা নাকি প্রত্যেক মাসে একটা পকেট অ্যালাউন্স পায়, সেই সাথে তাদের থাকার ওখানে ব্যবস্থা রয়েছে, সেই সাথে তাদের দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা রয়েছে, এই ব্যাপারটি যদি ক্লিয়ার করতেন।
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন প্রোগ্রামটি সরাসরি ওআইসি কর্তৃক পরিচালিত হয়, অর্থাৎ ওআইসির অর্থায়নে পরিচালিত হয়। এখানে শিক্ষার্থীদের জন্য ফ্রি অ্যাডমিশন ফি এবং ফ্রি টিউশন ফি, এবং তাদের জন্য অর্থাৎ মেল এবং ফিমেল বোথ স্টুডেন্টদের জন্য রয়েছে হলে থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা, এবং প্রত্যেক মাসে তাদের চলার জন্য পকেট খরচের জন্য একটা পকেট অ্যালাউন্স দেওয়া হয়, সেটা মোটামুটি $45 মতো, এটা কম বেশি হতে পারে। এবং শিক্ষার্থীদের জন্য রয়েছে এখানে মেডিকেল ফেসিলিটিস, IUT medical সেন্টারে তারা মেডিকেল ফেসিলিটিসটাও পেয়ে থাকে।
নর্মাল চিকিৎসার পাশাপাশি দেখা যাচ্ছে যে আরো যদি কোনো চিকিৎসা এক্সট্রা করার দরকার থাকে, আহসানুল্লাহ মিশন হাসপাতাল যেই আছে তাদের সাথে চুক্তিবদ্ধ রয়েছে।
কোনো প্রয়োজন হয় যে কোনো ধরনের চিকিৎসা, হ্যাঁ হ্যাঁ হাসপাতাল রয়েছে, সেখানে তাদের চিকিৎসা করা হয়।
আচ্ছা, এখানে আমি শুনেছি যে তাদের খাবারের মান নাকি যথেষ্ট ভালো হয়, সেই সাথে তো তাদের একটা পকেট অ্যালাউন্স তারা পায়। এখন আমি যেটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এটার পরবর্তীতে তারা কোন কোন পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে এবং উচ্চশিক্ষার ব্যাপারটা যদি আমাদের ক্লিয়ার করতেন।
ধন্যবাদ। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই মনে ঘুরপাক খায় যে বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন করার পর আসলে কোথায় কোথায় আবেদন করা যাবে, বা অনেকেই জানে না এ বিষয়ে। তো বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন প্রোগ্রামটি হচ্ছে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং সমমান, অর্থাৎ স্নাতক সমমান একটি ডিগ্রি। তো কিছু কিছু চাকরির সার্কুলারে দেওয়া থাকে যে 4 বছর মেয়াদি বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হতে হবে। সে সমস্ত জায়গা ব্যতীত সমমান সকল জায়গায় বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশনের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, বিসিএসও করা যাবে।
তাহলে বিসিএস এও করা,
এবং উচ্চশিক্ষার জন্য বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন সম্পন্ন করার পর এমএসসি ইন টেকনিক্যাল এডুকেশন এবং এমএসসি ইন ইঞ্জিনিয়ারিংও করা যাবে।
এমএসসি ইন ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ইউনিভার্সিটিতে। আচ্ছা, আইইউটিতে আবেদন এবং ভর্তির প্রক্রিয়া সম্পর্কে আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে ক্লিয়ার করবেন ব্যাপারটা।
ধন্যবাদ। আইইউটিতে বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন প্রোগ্রামে ভর্তির প্রক্রিয়াটা অনেকেই সঠিকভাবে জানে না, যার কারণে সিজিপিএ ভালো হওয়া সত্ত্বেও অনেকের চান্স হয় না, যেটা গতবারও আমি লক্ষ্য করেছি।
তো আইইউটিতে মূলত ভর্তি ফর্মটা কখন ছাড়া হয়? বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিগুলোতে যখন, অর্থাৎ বিভিন্ন পাবলিক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেগুলো রয়েছে, বুয়েট, চুয়েট, রুয়েট, এগুলোতে যখন ভর্তির ফর্ম ছাড়া হয় ঠিক একই সময়ে আইইউটিতেও ভর্তির ফর্ম ছাড়া হয়। তো এ সময়ে শুরুতেই হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার পর এই প্রিন্ট কপির সাথে এসএসসি সার্টিফিকেট এবং মার্কশিট এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের সার্টিফিকেট এবং অষ্টম সেমিস্টারের মার্কশিট সত্যায়িত করে অ্যাপ্লিকেশন কপির সাথে এটি রেজিস্ট্রার অফিসে সরাসরি জমা দিতে হবে। ধন্যবাদ।
একদম মানে সরাসরি নিয়ে যেতে হবে কিন্তু।
হ্যাঁ, সরাসরি দিতে হবে। অনেকেই হচ্ছে অনলাইনে আবেদন করে এবং পেমেন্ট করে দেয়, দিয়ে বসে থাকে। তো এটা আসলে নির্বাচনের প্রসেস না, কারণ এটা একটা শর্ট লিস্টেড করা হয় এবং তার কাগজপাতিগুলোকে আগে সত্যায়ন করে চেক করা হয় যে এগুলো সঠিক আছে কিনা। এজন্য অনলাইনে আবেদন করার পর তার সাথে যে নেসেসারি ডকুমেন্টসগুলোর কথা বললাম, এগুলো একসাথে করে রেজিস্ট্রার অফিসে সরাসরি জমা দিতে হবে।
আশা করি তোমরা ব্যাপারটি ক্লিয়ার হয়েছে।
আর এরপরও যদি কারো কোনো সাহায্য সহযোগিতা লাগে তো ইফতেখার ভাইয়া আছে, আমি আছি, আমার মাধ্যমে যোগাযোগ করলে আমি সকল ধরনের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
তো এখন আমাদের শিক্ষার্থীদের যদি কোনো এক্সট্রা প্রশ্ন থেকে থাকে সেটা কমেন্টে জানাতে পারো। সেই সাথে আমি জানতে চাচ্ছিলাম যে আমি যেটা শুনেছি যারা এখানে চান্স পায় তাদের সিজিপিএ অনেক হাই লাগে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? মানে তারা কি মানে এখন থেকে কিভাবে তাদেরকে গড়ে তুলতে পারে?
ধন্যবাদ। আইইউটিতে বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন প্রোগ্রামের স্কলারশিপটি মূলত এসএসসি জিপিএ এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সিজিপিএ এর উপর ভিত্তি করে নির্বাচন করা হয়।
এসএসসি জিপিএ কিরকম লাগে?
এসএসসি জিপিএ এরকম সুনির্দিষ্ট কোনো কিছু নেই, তবে যারা আবেদন করবে তাদের মধ্যে সিরিয়ালি থাকলে টপ যাদের থাকে তাদেরকে মূলত নির্বাচন করা হয়। তো ইতিপূর্বে কোনো মৌখিক পরীক্ষাও গ্রহণ করা হতো না, তবে গত বছর থেকে একটা সর্বশেষ যেবার নেওয়া হলো যে মৌখিক পরীক্ষা একটা নেওয়া হচ্ছে, এটা একটি সিম্পল সাক্ষাৎকার আকারে।
সর্বশেষবার
তবে মূল নির্বাচনের ভিত্তি হলো সিজিপিএ এবং এসএসসি জিপিএ। তো যাদের স্বপ্ন আইইউটিতে পড়াশোনা করার, তাদের প্রতি আমার পরামর্শ থাকবে তারা স্টুডেন্ট লাইফ থেকে যেন সিজিপিএ ভালো করার চেষ্টা করে। মূলত যাদের সিজিপিএ 3.90 আপ হয়ে থাকে তাদের একটু চান্স পাওয়ার সম্ভাবনা থাকে।
তো রিসেন্ট সময় যেগুলো চান্স পেয়েছে আমরা তাদের সিজিপিএ দেখতে পেয়েছি যে 3 পয়েন্ট,
হ্যাঁ, যেমন গতবার আমাদের রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ চান্স পেয়েছে, তার সিজিপিএ ছিল 3.94।
আচ্ছা, তো আমি দেখেছি যে 3.94 প্লাস যাদের তারাই কিন্তু এখানে চান্স পাচ্ছে। তো তোমরা অবভিয়াসলি মানে মোটামুটি চেষ্টা করবা যে অ্যারাউন্ড 4 এর মতো সিজিপিএ রাখার আর কি। তো এখানে যেহেতু প্রতি মাত্র 10টি সিট, তো দেখা যাচ্ছে যে পরীক্ষাও তেমন নেওয়া হয় না, শুধুমাত্র মৌখিক পরীক্ষার মাধ্যমে নেওয়া হয়ে থাকে।
জি,
সেহেতু অবভিয়াসলি যেই ক্রাইটেরিয়াটা এখানে আছে অবশ্যই তোমরা এটা পূরণ করার চেষ্টা করবে। আর সবার জন্য শুভকামনা, সেই সাথে ভাইকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।